Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? এখন সকাল সাড়ে পাঁচটা মতন বাজে, আমরা হাঁটতে এসেছি। আমরা এখন যেদিকটাই সকালে হাঁটতে আসছি এই জায়গাটা ভীষণ সুন্দর, চারিদিকে শুধু মাঠ ঘাট, আর সূর্যটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তাই ভাবলাম এখান থেকে ভিডিওটা করি, এখান থেকে বেশ ভালো লাগছে দেখতে। এখন অনেকেই মাঠে চলে এসেছে কাজবাজ করতে, চাষিরা। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। সকালবেলা হাঁটতে এসেছি ভিডিও করার জন্য, আবার একটু দাঁড়িয়ে পড়লাম। মা আর কাকিমা অনেকটা সামনে চলে গেছে, তাড়াতাড়ি যাই গিয়ে এবার ওদেরকে ধরি, কারণ চারিদিকে তো ফাঁকা রাস্তা, ওদেরকে তো দেখতেই পাচ্ছি না। মনে হচ্ছে বেশ খানিকটা ওরা এগিয়ে চলে গিয়েছে। আমিও এবারে যাই তাড়াতাড়ি করে ওদেরকে ধরি। হেঁটে বাড়ি চলে এসেছি, তারপরে আমার পড়ানো ছিল, পড়ানো এই মাত্র শেষ হলো। তো দেখি মা এখন ঝাল সুজি বসিয়েছে, এখন সকাল ওই নটা মতন বাজে। আগে প্রথমেই আলু আর ক্যাপসিকামটা ভেজে নিয়েছে, এবারে সুজিটা দিয়ে দিল। সুজিটা আগে শুকনো কড়াইতে ভেজে নিয়েছে। সুজি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে ঝাল সুজিটা বানাতে হয়। এর ভিডিওটা না মানে সুজি ঝাল সুজির রান্নার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। অন্য একদিন না হয় শেয়ার করব। আজকে আবার যাবো একটু কলকাতাতে, সেই জন্য একটু তাড়াহুড়ো। এখন সাড়ে নটা বাজে, আমাদের ট্রেন রয়েছে দশটা আঠাশে, ওই জন্য তাড়াহুড়ো করে আমি এখন ভাত খেতে বসেছি। সকালে আজকে মা করেছে ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম ভাজা আর ঘি দিয়ে খেয়ে যাচ্ছি। ভাতটাও প্রচণ্ড গরম, খেতেও খুব সমস্যা হচ্ছে এখন, এমনিতেই দেরি হয়ে গেছে, তারপর আবার ভাত গরম। কোনো রকমে দুটো নাকে মুখে খেয়েই পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। এদিকে ঝাল সুজিটা মা দিয়ে দিল, যাতে আমরা একটু যেতে যেতে ট্রেনের ভিতরে বা কোথাও দাঁড়িয়ে খেয়ে নিতে পারি। আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, এবারে বেরোলেই হয়। আর আমাদের বাড়ির থেকে স্টেশনটা যেহেতু অনেকটাই দূর, সেই জন্য হাতে একটু সময় নিয়েই বেরোতে হয়। তবে আজকে আমি বেরিয়েছিলাম নটা পঞ্চান্নতে। ভাগ্য ভালো যে রাস্তাতে আমি একবারে একটা ভ্যান পেয়ে গেছি, সে আমাকে স্টেশন অবধি নিয়ে গেছে, তো তার জন্যই তাড়াতাড়ি স্টেশনে পৌঁছাতে পেরেছি। এখন চলে এসেছি শিয়ালদাতে, এখন বাজে বারোটা সাতাশ। আজকে ট্রেনটা না একদম লেট করেনি, একদম টাইমের আগেই পৌঁছে দিয়েছে শিয়ালদাতে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বাস ধরবো বলে। আজকে আমরা যাবো বড় বাজারে। রাস্তায় এসে বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, বাস আমরা পেয়ে গেছি। এই তো চলে এসেছে বাস। চলো আগে বাসে উঠে পড়ি, তারপরে তোমাদের সাথে বলছি যে বড় বাজারে আমরা কি করতে গিয়েছিলাম। তো বড় বাজারে আমরা গিয়েছিলাম যে আমার দিদিরা, ওরা অনেক দিন ধরেই ভাবছে একটা বিজনেস শুরু করবে, তো জামা কাপড় এই সমস্ত শাড়ি টাড়ি বিজনেস করবে। তো সেই জন্য আমরা বড় বাজারে গেছিলাম কিছু শাড়ি টাড়ি জামা কাপড় এগুলো আর কি দেখতে। কলকাতা আমার খুব একটা চেনা না, কারণ কলকাতাতে এর আগে যতবারই এসেছি বাড়ির কারোর না কারোর সাথেই এসেছি। একা খুব একটা কলকাতাতে আসা হয় না, মানে কলকাতাতে আসা হয় না বললেই চলে, খুব প্রয়োজন ছাড়া। বাসে করে বড়বাজার যেতে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি। তবে আজকে না ছিল বীভৎস গরম, এত গরম ছিল, এত কষ্ট হয়েছে আজকে। আর কলকাতাতে তো এমনিতেই মনে হয় গরম থাকে, এই সময়টাতে বেশি গরম, মানে আমাদের ওখানের থেকে এখানে বেশি গরম কলকাতাতে। আমরা বড়বাজারে নেমে গেছি, এবার আমরা এই মার্কেটটার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমি তো সেরমভাবে কিছুই চিনি না, তো আর কি ওদের সাথেই আমি যাচ্ছিলাম। তারপরে আমরা দুটো দোকান ঘুরেছি, তারপরে এই দোকানটাতে এলাম। এখানে দেখলাম প্রচুর শাড়ির কালেকশান, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশান। তো এই যে এই যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এইগুলো দিদিরা নিয়েছে। আমিও একটা শাড়ি নিয়েছি এখান থেকে, তো ওই শাড়িটা তোমাদের সাথে আমি পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। এখানে যে কটা শাড়ি নেওয়া হয়েছে এত সুন্দর সুন্দর শাড়ি ছিল, তোমাদেরকে কি বলবো, মানে দুর্দান্ত কালেকশান ছিল। আমার ভীষণ পছন্দ হয়েছে শাড়িগুলো। আর আমার শাড়িটাও তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আমরা বেরিয়ে গিয়েছি ওই দোকানটার থেকে। তারপরে হাঁটতে হাঁটতে এখানে একটা ফুটপাতের দোকান থেকে ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নেবো বলে দাঁড়ালাম। এই গেঞ্জিটা বেশ সুন্দর লাগছে। এর আগে একবার যখন শিয়ালদাতে এসেছিলাম তখন আমি শিয়ালদা স্টেশনের বাইরে থেকে ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে গেছিলাম। তো ওই গেঞ্জিটা আমার ভাইয়ের ভীষণ পছন্দ ছিল আর গেঞ্জিটা ভালোও ছিল। তো সেই জন্য ভাইও বললো, মাও বললো যে যখন যাচ্ছিস তখন ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়ে আসিস। তো জানো তো কী হয়েছে, ভাইয়ের জন্য এই দুটো গেঞ্জি নিয়েছি, দুটোই না ছোটো হয়ে গেছে ভাইয়ের। দুটোই ভাইয়ের পছন্দ হয়েছে খুব, কিন্তু দুটোই ছোটো হয়ে গেছে। তো কী করব এখন তো আর এই দুটো জিনিস পাল্টানোর জন্য আমার আর কলকাতাতে যাওয়া সম্ভব না, তো ওই দুটো রেখেই দিয়েছি আমি। চলো এখান থেকে গেঞ্জি দুটো নিয়ে নিই, নিয়ে এবারে আমরা বাস ধরবো শিয়ালদাতে যাওয়ার জন্য। এখন প্রায় ওই চারটে পনেরো মতন বাজে। তো এবারে এখান থেকে বাস ধরে সোজা চলে যাব আমরা শিয়ালদা স্টেশনে। এবারে আর কোনো কাজ নেই, এবারে আমরা ট্রেন ধরে সোজা চলে যাব বাড়িতে। আর আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।